এখনো অবধি বুঝতে পারলাম না কাজ করার জন্য বেঁচে আছি নাকি বেঁচে থাকার জন্য কাজ করছে ছোটবেলায় সবাই জিজ্ঞেস করত বড় হয়ে কি হতে চাও বলতে পারতাম না এতদিন উত্তরটা পেলাম আবার ফিরে যেতে চাই সেই ছোট্টবেলায় ক্লান্ত হয়ে গেছে জীবনের যুদ্ধের চাকরি থেকে যদি সম্ভব হয় জীবনের সব পাওনা মিটিয়ে অবসর দাও বন্ধুদের থেকে দূরে সরতে সত্যগুলো সামনে এলো মোটেই ভালো ছিল না তারা কিন্তু জীবনের মানে তাদেরকে ঘিরেই ছিল ভর্তি পকেট দিয়ে গোটা পৃথিবীকে চিনলাম আর খালি পকেট দিয়ে আপনজনদেরকে চিনলাম যখন টাকা উপার্জন করতে শিখলাম বুঝতে পারলাম জীবনের শখগুলো একমাত্র বাবার কষ্টের টাকা দিয়েই পূর্ণ হতো এখন তো নিজের টাকা দিয়ে শুধু নিজের প্রয়োজনটুকুই মেটে হাসতে ইচ্ছা না করলেও এখন হাসতে হয় ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি এটা একটা জীবনের নাটক যেখানে সবাই একই নাট্যমঞ্চে নাটক করতে হয় এখানে দেশ লায়ের দরকার পড়ে না এখানে তো মানুষ মানুষকে দেখেই জ্বলে পুড়ে মরে ঘুম আর মৃত্যুর মধ্যে পার্থক্য কোথায় জানেন ঘুম হলো অর্ধেক মৃত্যু আর মৃত্যু হলো গভীর নিদ্রা যাপন জীবন তার কথা মতোই চলে সকাল হয় সন্ধ্যা হয় জীবন এভাবেই চলে যায় কেউ কেঁদে মন হালকা করে আবার কেউ হেসে দুঃখ লুকিয়ে রাখার চেষ্টা করে প্রকৃতির কি ক্ষমতা জীবন্ত মানুষ জলে ডুবে যায় আর মৃত মানুষ জলে ভেসে ওঠে জীবনটাও হয়ে গেছে বাস কন্টাক্টরের মতো যেখানে রোজ ভ্রমণ করতে হয় কিন্তু গন্তব্যস্থল কোথায় জানি না প্রশ্ন খুঁজতে খুঁজতে নিজের ঘরে উত্তর খুঁজে পায় ছাদ বলে উচ্চ চিন্তাধারা করো ফ্যান বলে মাথা ঠান্ডা রাখো ঘড়ি বলে প্রত্যেকটা সময় দামি আয়না বলে কিছু বলার আগে নিজেকে দেখো জানালা বলে ঘরের বাইরের পৃথিবীটাকে দেখো দরজা বলে লক্ষ্যে পৌঁছাতে হবে দাগগুলো বড়ই বিচিত্র কপালে থাকলে নাকি ভাগ্য বদলে দেয় শিরাই কাটলে নাকি রক্ত বের হয় সম্পর্কে কাটলে নাকি দেওয়াল তৈরি হয়ে যায় এক টাকা নাকি এক লক্ষ টাকায় সমান নয় কিন্তু ওই এক টাকা যদি এক লক্ষ টাকা থেকে বাদ দেওয়া হয় তাহলে সেটি আর এক লক্ষ টাকাও থাকে না তাই আমি আপনি সবাই কিন্তু ওই লক্ষ টাকার মধ্যে এক টাকার মতো তাই আপনি অনেক অনেক দামি বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করুন শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করুন কারণ আপনার জীবনকে সহজ করতে সহজ জীবন থাকবে সব সময় আপনার পাশে ধন্যবাদ